প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি প্রতিদিনের ন্যায় আপনাদেরকে গরুর ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু ভিন্ন ধরনের একটি প্রতিবেদন দেব। চলুন শুরু করা যাক। আজকে আপনাদেরকে দেখাবো আঙ্গুর ফল গাছ কিভাবে লাগাবে আমাদের সুমন ভাই, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। আচ্ছা সুমন ভাই, এটা কি আঙ্গুর ফল গাছ নাকি?
জি ভাই, এটা আঙ্গুর ফল গাছ, এটা বলে আঙ্গুর ফল গাছ। এটা হলো গাছটা হলো আপনার লাল জাতীয়, যেটা আঙ্গুর যেটা লাল হয় ওই জাতীয় গাছ হাটে থেকে কিনে আনা হয়েছে।
জি জি,
এখন এটা রোপণ করব, কিভাবে রোপণ করব এটা আপনারা একটু দেখেন।
আচ্ছা, প্রথমে আপনি যে পাথর নিলেন এটা কি জন্যে?
এটা পাথর কিসের জন্য? এটা হলো আমি আপাতত এটা আপনার এটাই রেখে একটু বড় করার পরে তারপর আবার টপে দিব।
জি
আপাতত এটা রেখে আমি কিছু দিন রাখবো, সপ্তাহের মতো রাখবো। এই পাথর দেওয়ার নিয়মটা কি, পাথরটা দিলে আপনার নিচে যদি কখনো পানি টানি থাকে তাহলে নিচে পাথরে মানে মাটির সাথে কখনো পানির সাথেই হবে না, এই কারণে পাথরটা দেওয়া।
জি,
আর পাথর দিছি এই কারণে, পাথর আঙ্গুর গাছগুলোর মধ্যে আপনার ইটের খোয়া কিংবা পাথর এগুলো দিলে এগুলা ভালো হয়। এই কারণে আমি কি কি নিছি আপনাদের দেখাইতেছি একটু।
আচ্ছা, এটা এটা কি নিছেন?
এটা হলো আপনার চার কি বলে পাতি বলে, এটা চার পাতি।
জি জি জি,
এটা আপনার যে হোটেলে যে পাতিটা, ছাকরাটা যে থাকে, এই হোটেল থেকে আমি এটা সংগ্রহ করছি।
ছাকাটা বলে সংগ্রহ করা হয়েছে।
আর তার মধ্যে আছে আপনার এটা হলো জৈব সার, গোবরের সারটা।
এটা কি জৈব সার? জি জি
ওই আপনার গোবরের সার, এটা আপনার প্রায় বছরখানিক আগের গোবরের সার। এটা এটা আপনার এই যে গোবরের কারিতে রাখার পরে সাইডে যে সারটা চলে যায় এই সারটা।
জি,
এই জায়গায় আছে আপনার ইটের একদম গুঁড়া।
এটা গুঁড়াও দিতে হবে কি জন্যে?
হ্যাঁ, ইটের গুঁড়া দিতে হবে, ইটের গুঁড়া এটা একদম ফিনিশটা। আর একটা আছে ইটের আপনার ছাকরা, এটা হলো আপনার ছাকরা জাতীয়, এটা হলো গুঁড়া, এটা হলো ছাকরা। এগুলো সবকিছু দিয়া মিক্সার করার পরে আমি এই গাছটা লাগাবো, দেখতে থাকুন।
আচ্ছা, কিভাবে লাগান আমাদেরকে একটু দেখান, আমাদের দর্শকদেরকে দেখান একটু।
আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি। এই যে চার পাতি দিছি, এটা এই যে আপনার এই পরিমাণে, আপনার এক মুঠ পরিমাণ চার পাতি দেওয়া হয়েছে।
কতটুক নিলেন? কতটুক নিলেন? আচ্ছা, 2 মুঠ দিলেন।
এখন জৈব সারটা দিছি, এখন দিব এই যে ইটের গুঁড়া, ঠিক আছে। এটা আমি কম দিব কারণ ওই যে ওইটা একটু বেশি আছে, ওইটা দিতে হবে, ঠিক আছে। আর এইটা একটু বেশি দিতে হবে। এগুলো সবকিছু সংগ্রহ করছি, ঠিক আছে। কারণ এগুলা দিলে কি গাছটা একটু আঙ্গুর ধরলে মিষ্টি হবে, মানে এগুলা নার্সারি থেকে বলে দিছে তো, যার কাছ থেকে কিনা হয়েছে সেই বলছে যে এগুলা দিলে আপনার আঙ্গুর মিষ্টি হয়।
আচ্ছা, আসলে আমি কিন্তু এর আগে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি, আমি জানি না ঘটনাটা কিরকম।
তাই আচ্ছা, দেখতে থাকুন। আর আঙ্গুর গাছ গাড়ার মাটি লাগে লাল মাটি, বলছিল লাল মাটি যদি হয় তাহলে ভালো হয়, কিন্তু আমাদের এদিকে তো গ্রাম অঞ্চল তো এগুলা মাটি পাওয়া যাবে না, একমাত্র লাল পাহাড়ি অঞ্চল ছাড়া এগুলা খুব কম পাওয়া যায়।
লাল মাটি। আচ্ছা, এইভাবে মিশ্রণ করতে হবে।
এগুলা জি জি এগুলা এইভাবে মিক্সার করতে হয়, এগুলো সুন্দরভাবে মিক্সার করতে হবে। এই ইটের গুঁড়াটা দেওয়ার কারণটা হলো আপনার এই জায়গায় জৈব সার আছে, ইটের গুঁড়া যে জায়গায় সেই জায়গায় পিঁপড়া খুব কম থাকে, ঠিক আছে?
হুম,
পিঁপড়া থাকলে গাছটা আপনার ই হবে না, পিঁপড়া ধরবে না।
পিঁপড়া ধরবে না।
আর এই যে চারপাতিটা হলো একদম ঠান্ডা, এটা করলে অনেক ঠান্ডা হয়।
আচ্ছা, জি জি।
এই জিনিসটা দেওয়ার কারণ হলো গাছটা সবসময়ই থাকবে।
তাহলে আপনার ইউরিয়া মাইটে এগুলো দিতে হবে না?
এগুলা পরে, এগুলা এখন না, এগুলা যখন এটা এখন না, আপনার গাছ বড় হওয়ার পরে তারপরে এগুলা আপনার ই করার দরকার।
আচ্ছা,
ইউরিয়া, মাটিয়া, পটাশ, ঠিক আছে, এগুলো সব কিছু দেওয়া তখন দরকার, এখন না। এগুলো সব কিছু সুন্দরভাবে মিক্সার করতে হবে।
এখানে মাটি দিতে হবে না?
না না না, মাটি এই জায়গায় মাটির কোনো ই নেই।
আচ্ছা, তাহলে ভাই হালকা মাটি দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, হালকা মাটি, এটা মাটি দেয়া লাগে না, কিন্তু আমি দিলাম কিসের জন্য, কারণ জৈব সার চারপাতি এগুলোই তো এই জায়গায় বেশি আবার সমস্যা হলে গাছটা সমস্যা হয়ে যাবে।
জি,
সমস্যা বলতে আপনার একটু মাটি দিয়ে দিলাম, ঠিক আছে, সামান্য পরিমাণ, অত না।
পানি দেওয়া লাগবে কি হালকা?
পানি না, পানির কারণে তো এই যে চারপাতি দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে।
আচ্ছা,
পানি দিবেন ঠিক আছে, কিন্তু অতটুক না, ওই পরিমাণ পানি দেওয়া যাবে না, মাটিটা বেশি, মাটি সীমিত দিতে হয়। চাপাতি দিয়ে দিব, হালকা পরিমাণ চাপাতি দিয়ে দিলাম, হালকা পাতি, হালকা অল্প, বেশি না।
হালকা পরিমাণ চাপাতি দিলেন। আচ্ছা আচ্ছা, তারপরে
হালকা দেওয়ার পরে মাটি দিয়ে দিব।
মাটি দিবেন। হ্যাঁ, মানে ওই মিক্সার গুলা দিলেন।
হ্যাঁ, এই যে এই মিক্সারগুলো, যত যে মিক্সারগুলো করছি এই মিক্সারগুলো।
আচ্ছা, জি জি, তারপরে
তারপরে গাছটা আমি হ্যাঁ কেটে দিতে হবে, কেটে দিয়ে লাগাইতে হবে।
কেটে দিতে হবে না?
কারণ এগুলো যে কোনো নার্সারিতে কিংবা আপনার ইয়ে অর্ডার করলে এগুলো ওরা নিয়ে আসে। আমি অর্ডার করছিলাম অনেক আগে, কিন্তু আমি বাড়িতে ছিলাম না।
এটা তাহলে মূল্য
এটা মূল্য নার্সারি থেকে নিলে কি এগুলো অনেক জাতের হয়, আপনার লম্বা আঙুর আছে, কালো আঙুর আছে, বিভিন্ন কালারের হয়।
এটা কয় মাসে ধরে তাতে?
এটা অনেক অনেক দিন লেগে যাবে এই জিনিসটা হইতে। হ্যাঁ, এটা গাললে এটা আপনার এত ঘাবড়ানোর কিছু নাই যে এটা খুব তাড়াতাড়ি হবে না, ঠিক আছে? এটা হইতে অনেক সময় লেগে যাবে, জিনিসটা অনেকদিন সময় লেগে যায়।
আচ্ছা,
এই যে গাছটা এখন দিয়ে দিব।
এখন দিয়ে দেন।
হুম, এখন খুব সুন্দরভাবে করে দিতে হবে,
জি, এইভাবে দিয়ে দিতে হবে, তাই না?
দিয়ে দিতে হবে।
এভাবে আপনি কতদিন রাখবেন
এইভাবে আমি এই টপটা রাখবো ম্যাক্সিমাম আপনার 25 দিন থেকে এক মাসের মতো এই টপটা রাখবো, তারপর 30 দিনের মতো।
টপটায়? জি, 25 থেকে 30 দিনের মতো
জি, তারপরে এটারে আপনার নিজস্ব যে জায়গায় আমি একবারে রোপণ করবো ওই জায়গায় আমি দিয়ে দিব।
রোপণ করবেন।
কেউ কেউ বালতিতে দেয়, কেউ ড্রামে দেয়, যার যেমনি।
আচ্ছা, 25 থেকে 30 দিনের মতো।
হ্যাঁ, এই টপটা এইভাবে রাখবো। তারপর আপনার এটা ড্রামে কিংবা ইয়ে দিয়ে দিব, দিয়ে তারপরে ইনশাল্লাহ।
আচ্ছা, আস্তে দেখেন ভাই, গরুর জন্য ঘাস আনা হলো, তাই না? ভাই আপনি কি দেশি ঘাস দিলেন গরুর জন্য?
দেশি ঘাস,
আচ্ছা, আপনার তো ওই আপনার তো ওই নেপিয়ার ঘাসটা আছে, কিন্তু নেপিয়ার ঘাসের পরিবর্তে আপনি এটা দিলেন, এটা বাড়ির ঘাস ছিল নাকি?
এটা খেত নিরে ঘাসটা হয়েছে তো খিলার উপযোগী হয়েছে, সেজন্য ফিরেছি।
আচ্ছা ভাই, এটা দেওয়ার পরে আপনি কি দিচ্ছেন? এরপরে
আমার মাটি সবগুলো দেওয়ার পরে আমি চার গুঁড়াটা অল্প করে আবার দিয়ে দিব।
গুঁড়া আবার দিলেন? আচ্ছা,
হ্যাঁ, আবার আমাদের যে ইটের এই যে খোয়াটা আছে, যে ইটের খোয়া, ইটের জিরো খোয়া বলে, এইটা আবার দিয়ে দিব।
এটার খোয়া এটা দিয়ে দিবেন, তারপরে এটা দিবেন নাকি আবার?
হুম, না না না, ওইটা আর হবে না, ওইটা একবার হয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, এইভাবে রোপণ করে।
আর কিছু দিবেন?
না ভাই, এই যে এইভাবে দেওয়ার পরে একটু পানি দিয়ে দিব, সামান্য পরিমাণে, বেশি না, সামান্য পরিমাণে পানি দিয়ে দিব।
সামান্য পরিমাণে। এরপরে আপনি এটা কতদিন রাখবেন? 25 থেকে
এটা এক থেকে আপনার 25 থেকে এক মাসের মতো রাখতে হবে।
1 মাসের মধ্যে রাখবেন, তারপর অন্য স্থানে
জি হ্যাঁ, জি, অন্য স্থান, তারপরে এটা কেটে অন্য স্থান দিয়ে দিব, অন্য স্থানে মানে শিকড় হবে।
দিয়ে দিবেন, তারপরে হয়ে যাবে ইনশাল্লাহ,
হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ যদি এখন হয়, ঠিক আছে।
যদি বাইসে রাখি আল্লাহ পাক।
হ্যাঁ
ঠিক আছে, আজকে এই পর্যন্তই দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ঠিক।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।